শ্রমকোড বাতিল, রাষ্ট্রায়ত্ত শিল্পে যে সরকারিকরণ বন্ধ সহ একাধিক দাবিতে বুধবার সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন কেন্দ্রীয় শ্রমজীবী সংগঠনগুলি। ধর্মঘট সফল করতে এদিন সকাল ছটা থেকে বালুরঘাটের সরকারি বাস স্ট্যান্ডের সামনে পিকেটিং শুরু করে বন্ধ সমর্থনকারীরা। সরকারি বাসের সামনে পিকেটিং শুরু করতেই পুলিশ এসে সেই পিকেটিং সরিয়ে দেয়। রাস্তা অবরোধ করে আন্দোলন করা বেআইনি বলে পুলিশের তরফ থেকে মাইকিং করে জানানো হয়। এরপরও জোর করে রাস্তা আটকে আন্দোলন করায় এক আন্দোলনকারীকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যায় পুলিশ বলে অভিযোগ আন্দোলনকারীদের। পরে আরো তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এদিকে সরকারি বাস জোর করে চালানো হচ্ছে বলে আন্দোলনকারীদের অভিযোগ। তবে বেসরকারি কোনো বাস চলাচল করছে না বালুরঘাটে। সরকারি বাস চললেও তাতে যাত্রী সংখ্যা একদমই নেই বললেই চলে। সকালবেলা হাওয়ায় এখনো বেশ দোকানপাট বন্ধ রয়েছে। তবে সকাল থেকেই বন্ধ সফল হয়েছে বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। সরকারি বাস স্ট্যান্ডের সামনে বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী উপস্থিত রয়েছে। কিছুক্ষণ বাদে বালুরঘাটের বিভিন্ন বাজারে পিকেটিং করা হবে বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। বন্ধ ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে শহর জুড়ে পুলিশ মোতায়েন রয়েছে।
আপনাদের এই ধর্মঘট কি কারণে যদি একটু বলেন?
আমাদের এটা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনের ডাকে গোটা ভারতবর্ষে শ্রমকোড বাতিল, দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ, সাম্প্রদায়িক যে বিভাজন হচ্ছে তার বিরুদ্ধে ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম মজুরি তার দাবিতে, কৃষকের ন্যায্য ফসলের মূল্য এবং আরও অনেক গরিব মানুষের যা দাবি সেই দাবি নিয়েই আমাদের এই লড়াই এবং সেই ডাক গোটা ভারতবর্ষে ট্রেড ইউনিয়ন, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহ তারা দিয়েছে। সেই কর্মসূচি আমরা পালন করছি।
আজকে সকাল থেকে দেখা গেলো আপনারা যখন ধর্মঘট সফল করতে রাস্তায় নেমেছেন, পুলিশ সেই ধর্মঘট ব্যর্থ করতে রাস্তায় গিয়ে করছে।
হ্যাঁ, এটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার এবং হচ্ছে আমাদের রাজ্যের যে সরকার, তারা যে শ্রমিক বিরোধী, সাধারণ মানুষ কৃষক বিরোধী এবং তারা যে নারীদের সম্মান দিতে চায় না, তারই এটা প্রতিফলন। এটাই ওদের কালচার এবং সেইভাবেই পশ্চিমবাংলার সরকার তারা চালাচ্ছেন।
আপনারা কি জোর করে কি ধর্মঘট করবেন?
না, আমরা জোর করার কোনো বিষয় নেই। আমরা ধর্মঘটের প্রচার, প্রস্তুতি, আন্দোলন, মানুষের কাছে পৌঁছানো, এটা সমস্তটাই আমরা করেছি। আপনারা দেখবেন গোটা বালুরঘাট শহরে, যেহেতু বালুরঘাটে আমরা আছি, আপনারা দেখবেন গোটা বালুরঘাট ঘুরে যে আমাদের দাবির সাথে সাধারণ মানুষ তারা সহমত পোষণ করেছেন। বাজার ঘাট, দোকান পাশার যেগুলি আছে সেগুলি বন্ধ থাকবে। জোর করে এখানে পুলিশ তাদের, আমাদের রাজ্যের সরকারের তারা নির্দেশ তারা পালন করছেন, এটা মানুষ ভালোভাবে মেনে নেবেন।
আপনাদের এখন পর্যন্ত মনে হচ্ছে এই ধর্মঘটটা কি সফল হয়েছে?
অবশ্যই সফল হয়েছে গোটা। আপনারা দেখবেন, এই তো কেবল শুরু হয়েছে সকাল, এরপরে আপনারা যাবেন দেখবেন গোটা বালুরঘাট শহর এবং আমাদের গ্রামীণ এলাকাগুলোতে সমস্তটাই বন্ধ থাকবে।
পাবলিক বাস তো চলছে না, চলাচল বন্ধ রয়েছে একদমই।
হ্যাঁ,
পাবলিক বাস চলাচল সব বন্ধ রয়েছে।
পাবলিক বাস বন্ধ রয়েছে, অফিস আদালতে সেভাবে কেউ খুবই একটা যাবে না, সমস্তটাই বন্ধ, পরিবহন প্রায় বন্ধই। এটা জোর করে চালানো হচ্ছে, এখানে কোনো রকম ইয়ে নেই।
আপনার নাম আর কি পদে আছে?
হ্যাঁ, আমি প্রদীপ বসু, আমি হচ্ছে সিআই টু সভাপতি জেলার।
আপনার নাম আর কি পদে আছে?
বালুরঘাট থেকে মাটি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।